প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে ব্যবহার করেছি মালয়েশিয়ান অত্যন্ত ছোট ছোট বাক্য। আসলে আপনি মালয়েশিয়ান এ পর্যন্ত যতগুলো ভিডিও দেখেন আর না দেখেন, আজকের ভিডিওটি কিন্তু আপনাকে পুরোপুরি দেখতেই হবে, কারণ আজকের ভিডিওতে বাক্যগুলো ছোট ছোট ব্যবহার করেছি, অর্থাৎ এক কথায় বাক্যগুলো। কিন্তু আমাদের এই এক কথায় বাক্য হলেও এই বাক্যগুলো খুব খুব দরকারি। আপনি আজকের এই ভিডিওটি দেখলে এক কথায় অনেক প্রশ্নের উত্তর দিতে পারবেন, এক কথায় অনেক কাজের কথা বলতে পারবেন। তাই এই এক কথায় ভিডিওটি অবশ্যই কিন্তু আপনাকে দেখতেই হবে মালয়েশিয়ান ভাষায় খুব তাড়াতাড়ি কথা বলতে হলে। তাই পুরো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চলো খাই, চলো খাই, আমরা বলি চলো খাই, এরকম বাক্যটি কিন্তু আমরা অনেক ব্যবহার করি। চলো খাই, এটাকে মালয়েশিয়ান বলবো জম মাকান, জম মাকান, চলো খাই। নিজের বাক্যটি চলো যাই, চলো যাই, সেটাকে হচ্ছে জম পেরগি, জম পেরগি অর্থ চলো যাই। আমরা চলো খাই, চলো ঘুমাই, তাহলে চলো ঘুমাই জুম, জুম তিডুর, চলো ঘুমাই, চলো গোসল করি, জুম মান্ডি, হ্যাঁ এরকম। হ্যাঁ মনে রাখবেন, জম অর্থ চলো, খাই অর্থ মাকান, মাকানকে খাওয়াকে বলা হয় মাকান। হ্যাঁ তাহলে হচ্ছে চলো খাই, জম মাকান, চলো যাই, জম পেরগি। দুঃখিত, দুঃখিত বলে থাকি, সরি বলে থাকি, এক্সকিউজ মি বলে থাকি, আমরা কিন্তু এটা বলে থাকি দুঃখিত, সরি, এক্সকিউজ মি। এগুলোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিন্তা মাফ, মিন্তা মাফ অর্থ দুঃখিত অথবা সরি, অথবা আমরা বলি এক্সকিউজ মি, এটা বলি না মালয়েশিয়ান ভাষায়, বাংলা ও ইংলিশ ভাষায় সেটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হবে মিন্তা মাফ অর্থ মাফ করবেন আমাকে। আমরা বলি না মাফ কান সাইয়া, সেটাকেই শর্টকাটে বলে থাকি যে মিন্তা মাফ অর্থ দুঃখিত, সরি, হ্যাঁ এরকম। হ্যাঁ তাহলে চলো যাই, চলো যাইকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো জম পেরগি, জম পেরগি অর্থ চলো যাই। চলো খাই, চলো খাই, আমরা বললে চলো খাই, হোটেলে বসার সময় কিন্তু খাই, এরকম জম মাকান। বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু এইরকম বাক্য ব্যবহার করছি যা প্রত্যেকটি বাক্যই আমাদের গুরুত্বপূর্ণ, তাই একটা ভিডিও মিস করবে না, এক সেকেন্ডও মিস করবেন না, প্রত্যেকটি দরকার হবে কিন্তু শর্টকাট সব। কিছু মনে করো না, কিছু মনে করো না, আমরা কিন্তু মালয়েশিয়ান ভাষায় বলে থাকি কিছু মনে করো না, সেরকম যে মিন্তা মাফ, আমাকে মাফ করে দাও, মাফ কান সাইয়া, আমাকে মাফ করে দাও, কিছু মনে করো না। তাহলে সে তিডাহ মেনগাপা, তিডাহ মেনগাপা, তিডাহ মেনগাপা অর্থ কিছু মনে করো না। আমরা যে মন খারাপ করো না, মন খারাপ, মন কিছু মনে করো না, এরকম বলি না আমরা, সেটাকে মালয়েশিয়ান ভাষায় তিডাহ মেনগাপা অর্থ কিছু মনে করো না।
ধরো একটা কারো কাছে একটা সমস্যা হলো, মারামারি লাগলো, কারো কোনো সমস্যা হতেই পারে আমাদের, সেই সমস্যাকে আমরা যদি সমাধান করতে চাই তাহলে বলতে পারি যে কিছু মনে করো না, যা হওয়ার হয়ে গেছে। তাহলে সে কিছু মনে করো না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো তিদাহ মেনগাপা। তিদাহ মেনগাপা অর্থ কিছু মনে করো না, সমস্যা নেই। আমরা বলি না যে সমস্যা নেই, মানে সমস্যা নেই, নো প্রবলেম, এটা বলি না। সেই রকম সেই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তিয়াডা মাসালা। তিয়াডা মাসালা অর্থ সমস্যা নেই। তিয়াডা আবার কেউ কেউ বলে যে তাডা মাসালা। তিয়াডা আর তাডা কিন্তু আসলে একই, কেউ কেউ তিয়াডাকে এই শর্টকাটে তাডা বলে থাকে, অর্থাৎ তিয়াডা অর্থাৎ তিয়াডা অর্থ নেই, মাসালা অর্থ সমস্যা, তাহলে সমস্যা নাই, তিয়াডা মাসালা অর্থ সমস্যা নেই। আর তিডাহ মেনগাপা, মেনগাপা অর্থ মনে করা, কোনো কিছু মনে করা, কিন্তু মানে একটা কিছু মন খারাপ করে কোনো কিছু একটা ধরে মনে ধারণ করা, কিন্তু তিডাহ মেনগাপা অর্থ মনে না করা, মানে নেভার মাইন্ড। আমরা বলি যে কিন্তু নেভার মাইন্ড বলি না, নেভার মাইন্ড মানে কিছু মনে করো না, মনে নেন না, সেই রকমকে মালয়েশিয়ান ভাষা বলা হবে তিডাহ মেনগাপা অর্থ কিছু মনে দিয়েন না, মেনগাপা অর্থ মনে না করা, মাইন্ড না করা, সমস্যা নেই। সমস্যাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তিয়াডাহ মাসালা অর্থ সমস্যা নেই। তিয়াডাহ মাসালা অর্থ সমস্যা নেই। আমরা জানি তিয়াডা অর্থ নেই, মাসালা অর্থ সমস্যা, তাহলে সমস্যা নেই, তিয়াডা মাসালা। এটা ঠিক, এটা ঠিক, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে ইয়া বেতুল। ইয়া বেতুল, এটা ঠিক, ইয়া বেতুল, ইয়া ঠিক, ইয়া ঠিক। হ্যাঁ, ইয়া বেতুল অর্থ ইহা ঠিক, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না। ওরা বলে হ্যাঁ, আবার মাঝে মাঝে বলে না, সেই রকম হ্যাঁকে মালয়েশিয়ান ভাষা বলা হবে ইয়া। ইয়া অর্থ হ্যাঁ। আমরা যে কোনো জিনিসে হ্যাঁ বলতে আমরা কী বলবো ইয়া, আর না বলতে বলবো তা। দয়া করে আবার পুনরায় করতে পারবেন? আমরা কিন্তু এই বাক্যটি বলে থাকি যে দয়া করে আবার পুনরায় করতে পারবেন। আমরা বলি রিপিট প্লিজ। ধরেন আমরা একটা কাজ করলে বললো আমরা বুঝিনি, তখন বলতে পারি যে দয়া করে আবার করতে পারেন, কিংবা আবার হচ্ছে কোনো একটা কথা বললো, কথাটি বুঝিনি, তখন আমরা কিন্তু বলতে পারি যে দয়া করে আবার বলতে পারেন। সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বলে তোলং উলাং। বলে তোলং উলাং, দয়া করে আবার রিপিট করতে পারেন বা দয়া করে আবার করতে পারেন, পারবেন কি, এরকম আমরা বলে। হ্যাঁ, বলে অর্থ পারা, তোলং অর্থ দয়া করে, উলাং অর্থ রিপিট করা মানে পুনরায় আবার করা। ধরেন আমরা একটা কাজ করলো, কথা বললো কিন্তু বুঝিনি, তখন আমরা বলি যে দয়া করে আরেকবার বলবেন, সেটাকেই সেই আরেকবার পুনরায় রিপিট করাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হবে উলাং। উলাং অর্থ পুনরায় রিপিট করা, মানে আবার পুনরায় কোনো কিছু করাকে বলা হবে উলাং। যদি এবার বলি যে দয়া করে আবার বলতে পারবেন, এরকম বলে তাহলে হয়েছে বলে বলে তোলং, বলে তোলং, বলে তোলং চাকা পুলাং, দয়া করে আবার বলতে পারবেন। আমরা জানি চাকা অর্থ বলা, উলাং অর্থ মানে করা, পুনরায় করা, আর বলে অর্থ পারা।
অর্থ কি? অর্থ কি এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আপা মাকনা। আপা মাকনা অর্থ অর্থ কি? অর্থ কি আমরা বলে যে কে মানে এটার অর্থ কি, আমরা বলে না যে অর্থ কি। ধরেন কোনো একটা কাজ কথা বললেন অর্থ বুঝলাম না, তখন অর্থ কি আমরা এটা বলে থাকি। তাহলে অর্থ কি এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা মাকনা। আমরা জানি মাকান অর্থ খাবার, কিন্তু আপা মাকনা অর্থ অর্থ কি। আমরা জানি আপা অর্থ কি, মাকনা অর্থ অর্থ। তাহলে অর্থ কি এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আপা মাকনা। আপা মাকনা অর্থ অর্থ কি। হ্যাঁ, আমরা বলি what do mean, মানে অর্থ কি, মানে এইটাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে আপা মাকনা। আবার দেখা হবে, আবার দেখা হবে এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো জুম্পা লাগি। জুম্পা লাগি আবার দেখা হবে। জুম্পা লাগি আবার দেখা হবে। আমরা জানি জুম্পা অর্থ দেখা করা, লাগি অর্থ আবার, তাহলে আবার দেখা হবে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো জুম্পা লাগি। জুম্পা লাগি অর্থ আবার দেখা হবে। আমরা জানি জুম্পা অর্থ দেখা করা, লাগি অর্থ আবার, তাহলে আবার দেখা হবে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে জুম্পা লাগি। আগামীকাল আবার দেখা হবে। আগামীকাল আবার দেখা হবে এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো জুম্পা লাগি এসো। জুম্পা লাগি এসো অর্থ আগামীকাল আবার দেখা হবে। আমরা জানি জুম্পা অর্থ দেখা করা, লাগি অর্থ আবার, এসো অর্থ আগামীকাল, মানে আগামীকাল আবার দেখা হবে। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলবো জুম্পা লাগি এসো। জুম্পা লাগি এসো অর্থ আগামীকাল দেখা হবে। জুম্পা অর্থ দেখা করা, লাগি অর্থ আবার, এসো অর্থ আগামীকাল। আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব। তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়া আকান চুবা। সায়া আকান চুবা, আমি চেষ্টা করব। আমরা জানি সায়া অর্থ আমি, চুবা অর্থ চেষ্টা করা, আকান চুবা অর্থ চেষ্টা করব। তাহলে সায়া আকান চুবা অর্থ আমি চেষ্টা করব। যদি বলে আমি চেষ্টা করেছি, তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়া সুদাহ সুবা। সায়া সুদাহ সুবা অর্থ আমি চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছিলাম, তাহলে হচ্ছে সায়া পেনা চুবা, আমি চেষ্টা করেছিলাম। আমি চেষ্টা করছি, তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সায়া সেডাং চুবা, আমি চেষ্টা করছি, মানে এখনও করছি। সায়া সেডাং চুবা, আমি চেষ্টা করছি, এই বাক্যটি কিন্তু এভাবে বলতে পারে। এছাড়া সেডাং, হেন্ডা অথবা তেঙ্গা অর্থ কিন্তু একই।
মানে ধরেন আমি ভাত খাচ্ছি বা আমি চেষ্টা করছি, তাহলে ছায়া তেঙ্গা সুবা, আমি চেষ্টা করছি, এখনও করছি। ছায়া তেঙ্গা সুবা, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি এখনও। মানে আর যদি বলি তাহলে যে ছায়া সেরাং সুবা দিলে হবে, ছায়া তেঙ্গা সুবা দিলে হবে, আবার ছায়া হেন্ডা সুবা দিলেও কিন্তু একই বাক্য হবে যে আমি চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে কিন্তু ভুলবেন না নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই কমেন্টস করে কিন্তু আপনার সুন্দর একটা মতামত জানিয়ে দিতে ভুলবেন না আমাদেরকে।